ওরে সুজন, সামনে দাঁড়া একবার দেখে যাই। আমাদের ঢুলি রুবেল ভাই যেখানেই থাকুন না কেন আসেন। আমরা দেখতে দেখতে অনেক সময় পেরিয়ে এসেছি, এখন একেবারেই শেষ সময়। আবার একদিন সবারই একদিন জীবনের শেষ সময় হয়ে যাবে। কেউ কথা বলেন না। আজ যেই আগামী আজকে আর গতকালকে যে সময়টা ছিল, আহারে
আরে আপারে, আরে আপারে, আমি তো আছি একটা ইয়াতে, আপনি তো আমার বিলা করলেন।
অনেক সময় আমরা অনেক সময় পরে পেরিয়ে এই সময়টুকু আমি পেয়েছি। আমি গান গাবার জন্য আজকে আমার আশা না, আমার একটি নিয়ম পালন করার জন্য প্রতি বছরে একটি রাত্রি আমার মাতালের সাথে কাটাইতে হয়। কারণ আজকে এই দিনে আমার মাতাল পরপারে চলে গিয়েছে। ঠিক এই জায়গায় যেখানে আপনারা বসে আছেন, এই জায়গাটার মধ্যেই আমার মাতালকে শুয়ে রেখেছিল। সেই দিন বুঝেছিলাম যে প্রিয় পাখিটি চলে গেলে তার যে কেমন লাগে। আমি ছোটকালে আমার বাবাকে হারিয়েছিলাম, মাকেও হারিয়েছিলাম। মাতালকে পেয়ে আমি সব কিছু পেয়েছিলাম। আজ মাতালকে হারিয়েছি, সেই সাথে আমার যে ছোট ভাইটি সুজন দেওয়ান, সেও চলে গেছে। আজকে এই বাড়িটা একটি শ্মশান খোলার মতো হয়ে গেছে।
আজকে সারা রাত্রি আপনারা সবাই গান শুনেছেন, আমিও শুনেছি। গানের ফাঁকে ফাঁকে, মানুষের ফাঁকে ফাঁকে এদিক ওদিক তাকিয়ে দেখেছি, আমি দুটি মানুষ কোথাও দেখি নাই। সেটা হলো, একটি হলো আমার মাতাল, আর একটি হলো আমার সুজন। এই দুইজন মানুষকে আমি কোথাও দেখলাম না, তারা কোথায় চলে গেল? সেই যে কবে গেল আর তো দেখা হলো না। সে সময় একটি গান, একটা শেষের গানই করব। আমার যে গুরুমা, তারও শরীরটা বেশি ভালো না, হয়তো এখন জেগে নেই। আমার যে ভাবি সুজনের অর্ধাঙ্গিনী, সেও যেন এই গানটির সময় যদি জাগনা থাকে আমার সামনে একটু এসে বসে। কারণ আমার ভাই বলেছে যে শাহিন দেওয়ান, গত বছর আমার নীলা আপা ছিল, এই বছর নীলা আপা নাই, কই কেউ তো একবার মনে করলেন না। আগামী বছর আমি লতা থাকবো না, কেউ তো একবার মনে করবেন না। এখানে বসে, এইখানে দাঁড়িয়ে আমি দোয়ারে করেছিলাম বাংলাদেশের সুনামধন্য আরেকজন গায়িকা, সে ছিল তাসলিমা রহমান মায়ারানী। তিনি খুব মিষ্টি ভাষায় কথা বলতেন, তার কণ্ঠটা খুব মিষ্টি ছিল, খুব ভাবের শিল্পী ছিল। সে যখন ভাব দিয়ে গান করত, তার কান্না দেখে আমিও অঝরে কাঁদতাম। সেই গানের পাখিটি এখানে দাঁড়িয়ে গান গেয়েছিল, এই দুটি পাখি চলে গেছে। শুধু আমরাই চলে যাব না, আপনাদের মাঝ থেকেও যে কোনো একজন চলে যাব। তাই জালালউদ্দিন খাঁর একটি গানে আছে, আমি ভুলে পড়ে ভুলে গেছি, স্মরণ হয় না জন্ম মরণ।
আমি ভুলে পড়ে ভুলে গেছি, স্মরণ হয় না জন্ম মরণ। মানে আমি যেদিন এসেছি আমার সাথে কিছু ছিল না, একটি কাপড়ও ছিল না, আমার কোনো জ্ঞান বুদ্ধি ছিল না, আপনারও ছিল না, ছিল। আবার যেদিন চলে যাবেন সেদিন একটি কাপড়ও থাকবে না গায়ে, কিছুই থাকবে না। আপনি থাকবেন অথর্ব, কোনো জ্ঞান বুদ্ধি কিছু থাকবে না। ঠিক যেমনি এসেছি তেমনি যাব, সবাই একইভাবে এসেছি একইভাবে যাব। মনে হয় কি একবার? মনে হয় না। মনে ভাবছি কি অনেক টাকা গান করি, রাত গেলে 1 লক্ষ টাকা পাই, আর বুঝি মরব না। কিন্তু আল্লাহর বিচার একটি জায়গায়। তাই এত কথা বলার সময় নাই, আপনারাও অনেক জ্ঞানী গুণী এখানে। তাই আমার মাতালের সেই বিদায়ের গানটি, আমি যাই গো ও মাতাল, সামনে দাঁড়াও একবার দেখে যাই, আমি যাই গো। ওরে সুজন, সামনে দাঁড়া একবার দেখে যাই। আমি যাই যাই বলিতেছি, হাতে বেশি সময় নাই। আমি যাই যাই বলিতেছি, হাতে বেশি সময় নাই। মাতাল বন্ধু সামনে দাঁড়াও একবার দেখে যাই, আমি যাই গো। ও বন্ধু সামনে দাঁড়াও একবার দেখে যাই।
সামনে দাঁড়াও একবার দেখে যাও। দিন গিয়াছে দিয়া ফাঁকি, মাতাল আমার দিন গিয়াছে দিয়া ফাঁকি। ওরে বন্ধু তোমার আশায় চাইয়া থাকি গো হায়।
আশায় চাইয়া থাকি গো।
দিন গিয়াছে দিয়া ফাঁকি, ডবল ঠেকা, তোমার আশায় চাইয়া থাকি গো। আমায় সব লোকে কয় পোড়া মুখী মরলে যায়া ফজবালাই।
সবাই বলে পোড়ামুখী মরলে যাবে
ওরে আমায় সব লোকে কয় পোড়া মুখী মরলে যায়া ফজবালাই। শাহিন বাইরে সামনে দাঁড়াও একবার দেখে যাই, আমি যাই গো মাতাল বন্ধু, সামনে দাঁড়াও একবার দেখে যাই।
সামনে দাঁড়াও একবার দেখা যায়, আমি যাই গো, সামনে দাঁড়াও একবার দেখা যায়,
মন যে আমার হীরা কাঞ্চন, নয়ন ভাইরে মন যে আমার হীরা কাঞ্চন, মন যে আমার গরি বেরধন গো। হাইরে মন যে আমার হীরা কাঞ্চন, মন যে আমার গরি বেরধন গো। ওরে তোমার মনের কাছে রাখিতে মন তাই সামান্য জায়গা চাই। মাতাল রে তোর মনের কাছে রাখিতে মন তাই সামান্য জায়গা চাই। ওরে বান্ধব সামনে দাঁড়াও একবার দেখে যাই।
দেখা যায়, আমি যাই গো, সামনে দাঁড়াও একবার দেখা যায়, আমি যাই যাই বলিতেছি হাতে বেশি সময় নাই, ওরে যাই যাই বলিতেছি হাতে বেশি সময় নাই, সামনে দাঁড়াও একবার দেখা যায়, আমি যাই গো, সামনে দাঁড়াও একবার দেখা যায়।
হায় হায়, কাল বিষেয়া মাই ধরেছে, ওরে বন্ধুর কাল বিষেয়া মাই ধরেছে, মরণ মারুতি কাছে গো।
ও কাল বিষে মাই ধরেছে, মরণ মারতি কাছে গো।
ওরে আমার বিষ উঠেছে সর্বঙ্গে, কোনো জায়গা বাকি নাই।
আমার বিষ উঠেছে উপরে নিচে কোনো জায়গা বাকি না।
ওরে আমার বিষ উঠেছে সর্বঙ্গে, কোনো জায়গা বাকি নাই। সামনে দাঁড়াও একবার দেখে যাই।
আমি যাই গো আমার সামনে দাঁড়াও একবার দেখে যাই। আমি যাই গো ও আমার সামনে দাঁড়াও একবার দেখে যাও।
হায় হায়, মমলতা শুনলো তোরা যদি আমার কথা জিগায় ওরা গো। হায় হায়, মমলতা শুনলো তোরা যদি আমার কথা জিগায় ওরা গো।
বলিস তো গো রাজ্জাক গেছে মারা, আছে শুধু তার পোড়া ছাই।
বলিস মাতাল রাজ্জাক গেছে মারা আছে রে তার পোড়া ছাই।
বলিস তো গো সুজন গেছে মারা, আছে শুধু তার পোড়া ছাই। ওরে বান্ধব সামনে দাঁড়াও একবার দেখে যাই, আমি যাই
আমি যাই গো আমার সামনে দাঁড়াও একবার দেখে যাই।
আমি
ও আমার সামনে দাঁড়াও একবার দেখে যাই।
আমি যাই যাই বলিতেছি হাতে বেশি সময় নাই।
আমি যাই যাই বলিতেছি হাতে বেশি সময় না।
ওরে আমি যাই যাই বলিতেছি হাতে বেশি সময় নাই। সামনে দাঁড়াও একবার দেখে যাই, আমি যাই গো। ও মাতাল বন্ধু একটু সামনে দাঁড়াও একবার, একবার দেখে যাই। জয় গুরু। ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার প্রতি ভক্তি শ্রদ্ধা রইল।
সম্মানিত বাউল গানের আশেকান, দরবারের আশেক ভক্তগণ, আজকের এই ফাল্গুনী মেলায় যারা অতি কষ্ট করে রাত জেগে গান শুনেছেন, সবার কাছে ক্ষমা চাচ্ছি।